তো আমরা এখন লাভপুরের যে ফুল্লোরাতলা আছে সেখানে প্রবেশ করছি। এটা হচ্ছে 51 যে সতী পীঠ আছে তারই মধ্যে একটি। তো এখন মেলা চলছে। এটা প্রবেশের পথ, এদিকে প্রবেশ করতে হয়। তো এখানে আমরা সবাই জুতো খুলিয়া ভেতরে প্রবেশ করলাম। এদিকে সামনেই ঢুকলেই বাঁ দিকে মন্দিরটা দেখা যাবে।
এদিকে ইউটিউবে ছাড়বো না, ইউটিউবে চ্যানেল খুলেছি।
এই হচ্ছে মন্দিরটা, খুব সুন্দর করে সাজানো আছে। ওখানে মনে হয় পুজো হচ্ছে এখন। তো ঢুকে দেখলাম সবাই ক্যামেরা নিয়েই ব্যস্ত।